একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের পর্বে দেখাবো প্লাস্টিকের ড্রামে অথবা টবে কিভাবে টমেটো চাষ করে অধিক ফলন পাওয়া যায়। বন্ধুরা, আপনারা যে টমেটো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 4টি টমেটো গাছ থেকে এই টমেটোগুলো পাওয়া গেছে। তো সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এছাড়া আজকের ভিডিওতে আপনারা বিশেষ একটি পদ্ধতি দেখতে পাবেন, আর সেটি হচ্ছে ডাইরেক্ট টমেটো থেকে কিভাবে টমেটোর চারা উৎপাদন করা যায় সেটি। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর সেই সাথে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে অবশ্যই জানাবেন কারা কারা টমেটো খেতে পছন্দ করেন এবং টমেটোর কোন রেসিপিটি পছন্দ করেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই কয়েক পিস টমেটো নিতে হবে। এভাবে টমেটোকে কেটে স্লাইস করে নেবেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে স্লাইস করতে হবে টমেটোকে। এরপর একটি আলু নিয়ে আলুকেও স্লাইস করে কেটে নিতে হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আলুর স্লাইসের উপর টমেটোর স্লাইস রেখে এভাবে রাখতে হবে। এরপর যে পাত্রে চারা তৈরি করবেন সেই পাত্রে এই স্লাইসগুলোকে এভাবে বসিয়ে দেবেন। এরপর এর উপর অল্প পরিমাণে মাটি দিয়ে এগুলোকে ঢেকে দিতে হবে। ঠিক ভিডিওতে দেখানো পদ্ধতিতে 8 দিন পরে আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো গজিয়ে গেছে। এরপর আপনারা যে এই চারাগুলোকে যে পাত্রে রোপণ করবেন সেই পাত্র তৈরি করে নিতে হবে। পাত্রগুলোকে অবশ্যই ভিডিওতে দেখানো পদ্ধতিতে ছিদ্র করে নিতে হবে।
পাত্র রেডি হওয়ার পর পাত্রে পরিমাণ মতো মাটি দিয়ে দিতে হবে। অবশ্যই আপনারা ভিডিওতে দেখানো পদ্ধতি ফলো করবেন। এরপর এখানে জৈব সার হিসেবে কিছু বানানা বা কলা কেটে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কলার পরিবর্তে এখানে যে কোনো ধরনের সবজি বা কিচেনের ওয়েস্টও দিয়ে দিতে পারেন। তো এরপর কিছু ব্যাকটেরিয়া নাশক পাউডার মিশিয়ে নিতে হবে মাটির সাথে, যাতে ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ হতে না পারে। প্রত্যেকটি গ্যালন এভাবে রেডি করে নিতে হবে। আপনারা যে কোনো পরিত্যক্ত পাত্রে এইভাবে চারা তৈরি করতে পারেন বা গাছ রোপণ করতে পারেন। এখন গাছগুলোকে রোপণ করতে হবে। যেহেতু চারাগুলোকে কোনো কাপে অথবা পাত্রে তৈরি করা হয় নাই, সেহেতু এর শিকড়গুলো এভাবে মাটি ছাড়া হয়ে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আপনারা সুন্দর করে রোপণ করে দেবেন। চারা রোপণ হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। মনে রাখবেন, অবশ্যই খুব বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না। বন্ধুরা, আগের অনেকগুলো ভিডিওতে আপনারা দেখেছেন এরকম ছোট ছোট বোতল কেন দেওয়া হয় ছিদ্র করে। এই ভিডিওতেও আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতেছেন এখানে কিচেন ওয়েস্ট অথবা যে কোনো পচা জিনিস এখানে রেখে দিলে এগুলা পচে জৈব সার তৈরি হয়, যা গাছের জন্য খুবই উপকারী। আর এই বোতলটা গাছের একদম নিকটে দেওয়া যাবে না, গাছ থেকে একটু দূরে রাখতে হবে। 7 দিন পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছগুলো বেশ তরতাজা এবং সতেজ হয়ে উঠেছে। দেখেই বোঝা যাচ্ছে গাছগুলো প্রচুর পরিমাণে ভিটামিন এবং জৈব সার পেয়েছে। এরপর 12 দিন পরে গাছগুলো যেহেতু একটু বড় হয়ে গেছে, এখন এই গাছগুলোর জন্য মাচা তৈরি করে দিতে হবে। এই মাচা বিভিন্ন পদ্ধতিতে তৈরি করা যায়। তো আপনাদের হাতের কাছে যে জিনিসগুলা পাবেন সেগুলা দিয়ে মাচা তৈরি করে নিতে পারবেন। এরপর 18 দিন পরে দেখতে পাচ্ছেন গাছে ফুল এসেছে।
বন্ধুরা, 25 দিন পরে গাছে ফুল এবং অল্প অল্প টমেটো এসেছে, ছোট ছোট, আপনারা দেখতে পাচ্ছেন। গাছের নিয়মিত যত্ন করলে গাছ অবশ্যই ভালো ফল দেবে। তো 30 দিন পরে দেখতে পাচ্ছেন আরো একটু বেশি টমেটো ধরেছে এবং ফুলও এসেছে। তো এই সময় গাছের নিয়মিত যত্ন নিতে হবে। গাছে প্রতিদিন পানি দিতে হবে এবং সাথে সার এবং কীটনাশক দিয়ে দিতে হবে প্রতিদিন। গাছ যখন একটু বড় হবে তখন এর অতিরিক্ত ডালপালা এবং পাতা কেটে দিতে হবে, যাতে গাছের ধরা টমেটো অথবা ফুলগুলোতে ভালো সার পায় এবং তাড়াতাড়ি টমেটোগুলো বড় হতে পারে। সেজন্য অবশ্যই আপনাদের অতিরিক্ত ডাল এবং পাতা কেটে দিতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল ধরেছে এবং টমেটো ধরেছে। এভাবে কলার খোসা অথবা আপনাদের যে কোনো ফেলে দেওয়া শাকসবজির অংশ অথবা ফল ফ্রুটের অংশ এখানে দিয়ে দিলে এগুলো পচে খুবই সুন্দর একটি জৈব সার তৈরি হবে, যেটি গাছের জন্য খুবই উপকারক হয়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকগুলো টমেটো ধরে আছে। 50 দিন পরে টমেটোগুলো বেশ বড় হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। মাত্র 4টি গাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কি ধরনের টমেটো ধরে আছে। আপনারা আপনাদের বাসার ছাদে অথবা উঠোনে অথবা বারান্দাতে এই ধরনের অল্প কিছু টমেটো চারা যদি লাগান তাহলে আপনারা বেশ টমেটো এখান থেকে পেতে পারেন। এই পদ্ধতি ফলো করে আপনারা যদি টমেটো গাছ লাগান, দেখতেও সুন্দর লাগে এবং নিজের উৎপাদন করা টমেটো খেতেও খুব ভালো লাগে। কিছুদিন পর পর আপনাকে এখানে জৈব সার তৈরি করে দিতে হবে, সেই জন্য আপনাদের ফেলে দেওয়া শাকসবজির অংশ এখানে দিয়ে দিতে পারেন। বন্ধুরা, টমেটোগুলো দেখেন, মনে হচ্ছে আপেল ধরে আছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
অর্গানিক টমেটো নিজেরা তৈরি করে খেতে পারলে তার চেয়ে ভালো কোনো কিছু হতে পারে না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবে টমেটো চাষ করতে, তাহলে আপনাদের পরিবারের টমেটোর কিছুটা চাহিদা হলেও পূরণ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, টমেটো যখন একটু বড় হবে তখন আপনারা গাছের অতিরিক্ত ডালপালা পাতা ছেঁটে দিবেন, তাহলে টমেটোগুলা বেশ বড় হবে। এমনকি আপনারা একই ব্রাঞ্চে অনেকগুলা টমেটো থাকলে সেখান থেকে ছোট টমেটোগুলা কেটে দেবেন, তাহলে বাকি যে টমেটোগুলা থাকবে সেগুলো সব বড় সাইজের হবে। সবগুলা টমেটো রেখে দিলে সাইজ অনেক সময় বড় হবে না, সেজন্য আপনাদের কিছু টমেটো কমিয়ে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।